উপর আঘাত করতে চান, রব্বে কাবার কসম করে বলি, যদি এর জন্য যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে ইসলাম বিরোধী কোন
ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ। এখানে আমাদের প্রাণের স্পন্দন 2024-এর জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম রাহবার মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন। তিনি জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি 1 মিনিটে দুইটা কথা বলবো। 1 নম্বর কথা, 2024-এর জুলাই আগস্টে আমার যতজন ভাই শহীদ হয়েছে, তারা ফেসিবাদের বিরুদ্ধে বুক পেতে কেন দাঁড়িয়েছিল? বাংলাদেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই। বাংলাদেশে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই। আমরা ইন্টারিম গভর্নরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি, কিন্তু আমরা দিল্লির দালালি যেমন করি না, আমরা আমেরিকার গোলামিও করব না। আমরা আমেরিকার গোলামি, আপনারা যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে এই দেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করতে চান, এই দেশে এলজিবিটিকিউকে প্রতিষ্ঠা করতে চান, বাক স্বাধীনতার নামে ইসলামের উপর আঘাত করতে চান, রব্বে কাবার কসম করে বলি, যদি এর জন্য যুদ্ধ করার প্রয়োজন হয়, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত। বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকারের কার্যালয়ের নামে ইসলাম বিরোধী কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না।
2 নম্বর আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লব এজন্য হয় নাই যে শুধু নির্বাচন করে একদল খুনিকে সরিয়ে আরেক দল খুনিকে বসাবো, এজন্য জুলাই আগস্টের গণবিপ্লব হয় নাই। স্পষ্ট ভাষায় বলি, 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর কোন নতুন খুনি, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ যারা আমার ভাইকে পাথর দিয়ে হত্যা করে, এই খুনিদেরকে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আর দেখতে চাই না। ওই চাঁদাবাজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আর দেখতে চাই না। অনেকে বলে বিকল্পকে, আমরা বলি বাংলাদেশের সব কিছুর বিকল্প একমাত্র ইসলাম। 52 বছরের জাতীয়তাবাদ দেখেছেন, 52 বছরে ধর্মনিরপেক্ষতা দেখেছেন, 52 বছরে মানুষের তন্ত্রমন্ত্র দেখেছেন। এবার ইসলামকে সংসদে দেখার জন্য, রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না না? আমাদের পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, ইসলাম দেশ ও মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। সুতরাং ইসলামের পক্ষে এই নরসিংদীর 5টা আসনে শান্তির প্রতীক হাত পাখা নিয়ে যারা আসবেন, তাদেরকে সংসদে পাঠানোর জন্য জীবনের সবকিছু বিসর্জন দিয়ে হলেও নরসিংদীর তারুণ্য প্রস্তুত আছেন না নাই? এবার একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। আরে ভাই, কোন মার্কা আছে?
আরে সবাই একটু হাত তুলে বলেন না, কোনো মার্কা আছে? শান্তির কোনো মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোনো মার্কা আছে? ইসলামের পক্ষের কোনো মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোনো মার্কা আছে? বাংলাদেশে ইসলামী মূল্যবোধের কোনো মার্কা আছে? এই কোন সে মার্কা? সবাই বলেন, এবার যাবে সংসদে, নরসিংদীতে, রাজশাহীতে, ঢাকায়, সিলেটে, পীর সাব চরমোনাই, শেখ চরমোনাই, শওকত সাহেবের, বদরুজ্জামানের। নারায়ে।